সাগরদিঘি পূর্ব লোকাল কমিটির সম্মেলন সফল হলো।
সংগঠন আপনাকে আর কিছু দিতে পারুক আর না পারুক, সংগঠন আপনাকে চুরি করতে শেখাবে না। ডিওয়াইএফআই।
সাগরদিঘিতে সম্পন্ন হল ডিওয়াইএফআইয়ের চতুর্থ সম্মেলন। মূলত রাজনৈতিকভাবে হারানো জমিকে আগামীতে ফিরে পাওয়ার মরিয়া চেষ্টায় বাম যুব সংগঠন। বিস্তারিত দেখুন নির্ভীক বাংলায়। পঁচিশে আগস্ট রবিবার সাগরদিঘি থানার গোবর্ধনডাঙ্গা হাই স্কুলে সকাল এগারোটায় শুরু হয়েছিল ভারতীয় গণতান্ত্রিক যুব ফেডারেশনের চতুর্থ সম্মেলন। এদিন তারা শ্বেত পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে ডিওয়াইএফআইয়ের সাধারণ সম্মেলন শুরু করেন। সাগরদিঘি পূর্ব লোকাল কমিটির প্রত্যেকটি অঞ্চলের বাজেট পেজ থেকে শুরু করে সমস্ত সাংগঠনিক পর্যালোচনা শুরু হয়। এর মধ্যে পড়ে কাবিলপুর অঞ্চল, পাটকেলডাঙ্গা অঞ্চল, গোবর্ধনডাঙ্গা অঞ্চল, বালিয়া অঞ্চল ও বাড়ালা অঞ্চল। ডিওয়াইএফআইয়ের পরিশেষে সাগরদিঘি জুড়ে নবনির্বাচিত কমিটি তৈরি করা হয়। তাতে সাগরদিঘি যুব সভাপতির পদে নাম উঠে আসে নবপরিচিত মুখ হোসনে মোবারকের। সহসভাপতি পদে আব্দুল আলিম এবং সম্পাদকের আসনে বাসিরুল আলম ও সহ সম্পাদক হলেন জামির শেখ। আপনারা দেখছেন Nirbhik Bangla news, Sagardighi, Murshidabad.
যেটা দেখছি আরজি করেন সেই মৌমিতা দেবনাথ, ডাক্তার মৌমিতা দেবনাথ আরজি করেন সমস্ত তথ্য, তাদের দুর্নীতি এবং তাদের অপশাসনের সমস্ত তথ্য জেনে গেছে বলে তাকে প্রাণ দিতে হয়েছিল। তৃণমূলের এই দুর্বৃত্তদের হাতে রাজ্যের যে আজ ভয়াবহ চিত্র, এই ভয়াবহ চিত্রকে মানুষকে বাঁচাবার জন্য আমাদের এই ডিওয়াইএফআই সাগরদিঘি চতুর্থ ডিওয়াইএফআই সাগরদিঘি পূর্ব লোকাল কমিটি চতুর্থ সম্মেলন থেকে লড়াই সংগ্রাম আন্দোলনকে আমাদের আরো তীব্র করতে হবে।
শিক্ষক কি হতো, লাঠিটা নিত আর হাতে লণ্ঠন থাকতো। একজন ছাত্র জিজ্ঞেস, হুজুর বা শিক্ষক মশাই জিজ্ঞেস করছেন যে আপনার আপনি তো অন্ধ ব্যক্তি, আপনি লণ্ঠন কেন নিয়ে যান? বলছে, আরে বোকা, আমি তো অন্ধ, দেখতে পাই না, কিন্তু তোরা তোমাকে দেখতে পাচ্ছিস। কমরেড, পত্রিকাটা হচ্ছে, আমি মনে মনে করি যে পত্রিকাটা হচ্ছে ওই আমাদের অন্ধ যে শিক্ষক, ওই শিক্ষকের মতো। কিন্তু যদি আপনার ছাত্র যদি অন্ধ হয়ে যায়, কমরেড, আমরা কোন পথে যাব? যারা নেতৃত্ব আছেন ভাববেন, আগামী দিনে পত্রিকা যাতে ঠিকমতো পায় তার উপযুক্ত ব্যবস্থা করবেন, এই আশা রাখছি। যেটা বলতে চাইছি কমরেড, সংগঠন যে সংগঠন যেটা বলতে চাইছি যে ডিওয়াইএফআই সংগঠনের শ্রীবৃদ্ধি ও চিন্তা ভাবনা প্রসার সহ যাবতীয় কাজ কাবিলপুর ইউনিট কমিটির আগেও করেছে, হয়তো অনেক ত্রুটি দুর্বলতা আছে, কমরেড স্বীকার করছে, হ্যাঁ, যে আমরা মানুষ, আমাদের বিভিন্ন কাজ থাকতে পারে, আমাদের যারা কমিটির সদস্য আছে, হয়তো কমিটির দুর্বলতা অনেক আছে, অনেক দুর্বলতা আছে, আমি স্বীকার করছি। এই সম্মেলন মঞ্চে আমাদের কাবিলপুর ইউনিট কমিটির অনেক দুর্বলতা আছে, আমি স্বীকার করছি, কিন্তু কমরেড অনেক ভালো দিক তো আছে। যেমন আমরা এই সংগঠন।
সংগঠন আপনাকে আর কিছু দিতে পারুক আর না পারুক, সংগঠন আপনাকে চুরি করতে শেখাবে না, ডিওয়াইএফআই আপনাকে অন্যায় কথা বলতে শেখাবে না। ডিওয়াইএফআই আপনাকে কিছু দিতে পারুক আর না পারুক, আপনি যদি পাড়ার রাস্তা দিয়ে হেঁটে যান তাহলে আপনাকে বলবে দেখ একজন সৎ ভালো ভদ্র ছেলে হেঁটে যাচ্ছে। এখনকার তৃণমূল কংগ্রেসের মতো বলবে না দেখ চোর হেঁটে যাচ্ছে, দেখ গুন্ডা হেঁটে যাচ্ছে, এটা বলবে না। এই কাজ আমরা করতে পারবো, এই বিশ্বাস যদি আপনাদের থাকে তাহলে আসুন একত্রিত হয়ে আমরা লড়াইটা লড়ে যাই। আসুন একত্রিত হয়ে আমরা এই লড়াইয়ে একসঙ্গে এক সুরে কথা বলি। এই এক সুরে কথা বলতে যেন কোন বিজেপির কোন তৃণমূল তারা যেন আমাদের মধ্যে, আবারও বলছি, সেই কাজটা করতে গেলে নিজের মতাদর্শগতভাবে আগে তৈরি হন, পরিবারকে ঠিক করুন, বাড়িকে ঠিক করুন, নিজের ব্রেনটাকে ঠিক করুন, নিশ্চিতভাবে বুঝতে পারবেন আমি সেই জায়গায় পৌঁছে যেতে পারবো। তাহলে যখন আমরা বুদ্ধদেব ভট্টাচার্যের উত্তরসূরি হিসাবে এই সম্মেলনে এসে
গোবর্ধনডাঙ্গা হাই স্কুলের চতুর্থ সম্মেলনে আমরা আজকে মিলিত হয়েছি। এই চতুর্থ সম্মেলন আমাদের কমরেড নবীন সিনহা, রবীন্দ্রনাথ সিনহা এবং শেখর সাহা মঞ্চ এবং কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য নগর, গোবর্ধনডাঙ্গা লোকনাথ হাই স্কুল, গোবর্ধনডাঙ্গা। আমরা তৃতীয় সম্মেলনে কাবিলপুরে মিলিত হয়েছিলাম। তারপর আমরা আজকে এই সময় কালের মধ্যে তৃতীয় থেকে চতুর্থ সম্মেলনের।